সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে, এটা কিন্তু সিকোয়েন্স করা এবং হচ্ছে কট সুতোর কাজ, ঠিক আছে? নিচে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে একদম সফট একটা অর্গানজা, কিন্তু পুরো লুটপাট একটা অফার, যে আগে নেবেন আগে পাবেন।
এগুলো ফ্যাব্রিক
দেখেন খুব সুন্দর একটা গুজরাটি কাজের ভিতরে অল ওভার কাজ, অল ওভার পার্লের কাজ করা, অল ওভার কাজ, নিচে কাটার করা আছে।
দেখতেই পাচ্ছেন কাজ ডিজাইন এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু ইন্ডিয়ান অর্গানজা পার্টিওয়ার দেখাবো আজকে। এগুলো ঈদের স্পেশাল কালেকশন, তাই না? এগুলো কিন্তু ইন্ডিয়ান অর্গানজার ভিতরে পাবেন একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? এগুলো কিন্তু পুরো মানে ডিসকাউন্ট একটা অফারে থাকবে আজকে জেআর ফ্যাশন থেকে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন JR fashion, brush level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে, এটা কিন্তু সিকোয়েন্স করা এবং হচ্ছে কট সুতোর কাজ, ঠিক আছে? পুরো বডিটা কাজ করা, দেখতেই পাচ্ছেন কত গর্জাস। নিচে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে একদম সফট একটা অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার স্লিভসের কাপড়টা, দেখতেই পাচ্ছেন ফুললি স্লিভসে কিন্তু গর্জাস করে কাজ করা, সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? এটা সফট অর্গানজার ভিতরে থাকবে। আর এটা কিন্তু সালোয়ার প্লাস ওড়না হবে কন্ট্রাস্টে। এই যে মানে হাতার কালারের সাথে আপনি ইনারটা পাবেন, সালোয়ার পাবেন। আচ্ছা, এটা সালোয়ার, এটা হচ্ছে ইনার, তাই না? এটা হচ্ছে ইনারের কাপড়টা। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, এটা কিন্তু নেটের উপরে। আর এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন। আজকে পুরো ধুমধারাক্কা একটা অফার। প্রাইস কত করে?
2000 টাকা।
2000 টাকা। কালার আছে কয়টা এটার ভিতরে?
এটা একটা কালার।
আচ্ছা, এগুলো একটা করেই আছে, ঠিক আছে। আজকে ম্যাক্সিমাম ড্রেস একটা করে থাকবে। এটা দেখেন, এগুলো কিন্তু পুরো লুটপাট একটা অফার, যে আগে নেবেন আগে পাবেন। দেখেন কাজের ঘনত্ব এবং কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা প্লাস এটার হাতার কাপড়টা হচ্ছে এই যে সাইড থেকে দেখেন পুরোটা পেটানো এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা। এটাও কিন্তু ফুললি হচ্ছে আপনারা একটা শাইনিং সিল্ক ফ্যাব্রিক পাবেন, সালোয়ার প্লাস হচ্ছে ইনার। ওড়নাগুলো সবই হবে কন্ট্রাস্টে। প্রাইস থাকবে 2000 করে।
2000।
আচ্ছা, আজকে যা দেখাবো সবই 2000, তাই না? এগুলো 3 দিনের অফার কিন্তু 2000 টাকা। এরপরে নিলে আবার 2800 3000 হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডারের ভিতরে আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও কিন্তু ফুল স্লিভসে কাজ করা, এই যে দেখেন ফুল স্লিভসে কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু টোটালি 4 পিস ভিউয়ার্স, ঠিক আছে? সবগুলো 4 পিসের কালেকশন। ইনার আছে, প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাগুলো দেখতেই পাচ্ছেন ফুললি গর্জিয়াস, প্রাইস 2000। আচ্ছা, এটা একদম ধামাকা একটা অফার প্রাইস, মিস করলেই লস। এখন দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গুজরাটি কাজের ভিতরে অল ওভার কাজ করা, কাজ এবং হচ্ছে কাজের শাইনটা দেখেন কত প্রিটি একটা কালেকশন। এটা হবে প্যান্টের কাপড়, দেন হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই নাইস একটা ওড়না, প্লাস কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা থাকবে। প্রাইস থাকবে 2000। কালার কিন্তু একটা করে, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট একটা করেই কালার সেটিং থাকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে এবং হচ্ছে পার্লের কাজ।
এখন যেহেতু ঈদ সিজন, তো এগুলো কিন্তু দেখা যায় এখন নিলে 2000-এ পাচ্ছেন, বাট এই সেম ড্রেসই কিন্তু রোজায় নিতে গেলে 3 থেকে ৩,৫০০ টাকা লাগবে। আচ্ছা, ওড়নাটা দেখাই, এটা ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। এটা হাতার কাপড় আর ওড়নাটা টোটালি র্যাফেল করা। দেখেন ভিউয়ার্স, পুরো ওড়নাটা কিন্তু র্যাফেল করা থাকবে, একদম সফট ফ্যাব্রিকের ভিতরে চারপাশে র্যাফেল করা। খুবই নাইস একটা ড্রেস, 2000, কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা হবে নেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নিচে হচ্ছে র্যাফেল করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। হাতার কাপড়, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কাটওয়ার্কের ওড়না, নেট ফ্যাব্রিক। ওকে, প্রাইস 2000। আচ্ছা, এগুলো একটা করেই কালার আছে, একটা করেই ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সি গ্রিন কালার ভিতরে আছে, পুরোটা পেটানো কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। ওকে, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা গর্জাস ওড়না, দুই পাশে কাটার করা, অর্গ্যানজার উপরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে কট সুতোর কাজ করা থাকবে, হাতায় কাজ, দেখতেই পাচ্ছেন। এটা ফুল স্লিভসটা কিন্তু গর্জাস করে কাজ করে, এটা অর্গ্যানজা। অর্গ্যানজার ড্রেসগুলো কিন্তু আপনারা বেশি পছন্দ করে থাকে। এটা কিন্তু হচ্ছে একদম স্টোনের কাজ করে, দেখেন কাজগুলো জাস্ট অস্থির। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় থাকবে, যত মোটা হোক সবার হবে। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড ইনার, এবং এটা হচ্ছে এক্সট্রা লেস দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে ভিউয়ার্স। এ হচ্ছে ওড়নাটা, এটা অর্গ্যানজার ভিতর অল ওভার কাজ করা, প্রাইস থাকবে 2000। কালার আছে টোটাল তিনটা, তাই না? এই যে এটা একটা colour, onion colour, next colour, এই যে এটা হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, অনলি 2000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার পার্লের কাজ করা, অল ওভার কাজ, নিচে কাটার করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও অর্গ্যানজা, এটা হচ্ছে প্যান্ট, দেন হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা হবে নেটের উপরে, খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 2000। আচ্ছা, কালার একটাই, একটাই কালার আছে। এগুলো আবারও বলছি মাত্র 3 দিনের অফার, এটা অর্গ্যানজার ভিতরে পাচ্ছেন, এগুলো একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন, তাই না? এই যে এটা হবে প্যান্টটা, আর প্যান্টগুলো কাপড়গুলো কিন্তু শাইনিং সিল্কের ভিতরে, বা অনেকে টপেটারও কিন্তু বলে থাকে। এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সেম প্রাইস 2000, কালার দুইটা। আচ্ছা, এটা দেখেন লাইট পেস্ট কালার, 2000 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটা নেক পোর্শনে পার্লের কাজ করা, মিরর করা আছে, নিচে সম্পূর্ণ রাফেল করা। ওকে, এটা হাতাটাও কিন্তু র্যাফেল করা থাকবে, পুরো হাতায় গর্জাস করে মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওনাটা অর্গ্যানজা ফ্যাব্রিক, দুই পাশে কিন্তু কাজ করা, প্রাইস থাকবে 2000। কালার কয়টা? দুইটা। এই যে ভিউয়ার্স এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কিন্তু লাইট অনিয়ন। ওকে, আচ্ছা, এখন দেখাবো ডিপ কালার ভিতরে পার্লের কাজ। এটা সিকোয়েন্স পার্ল করা আছে, খুব সুন্দর একটা ড্রেস, কাটার করা থাকবে, ওকে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে। দেন হচ্ছে এটার ওড়নাটা দেখাচ্ছি, দুই পাশে কাটার করা। যারা সিম্পলের ভিতর চাচ্ছেন তাদের জন্য প্রাইস সেম 2000 টাকা। এটার অলিভ কালারটি কিন্তু খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে, ওকে। এটাও মাত্র 2000। এগুলো ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে। আচ্ছা, একদম ব্রাইডাল একটা কালেকশন দেখাবো। এটাও কিন্তু অল ওভার কাজ করে, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পার্ল করা আছে, ঠিক আছে। পুরো হাতাটা গর্জাস করে কাজ করা, দেখেন একদম পেটানো কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। দেন হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ফুললি গর্জাস একটা পার্টি। এই যে হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 2000। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, এটাও পার্লের কাজ। তো আজকের ড্রেসগুলো না নিলে কিন্তু চরম লস, ঠিক আছে। লস হবে, মিসও হবে, কারণ এরকমের অফারও পাবেন না, এরকমের ড্রেসও পাবেন না। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, শুধুমাত্র এটার প্যান্টটাই বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়না, এটাও সেম থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন, ওয়াও, এটা খুবই সুন্দর, একদম দেখেন মনে হচ্ছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, মানে গোল্ড দিয়ে দিয়েছে এরকমের একটা কাজের শাইনটা, প্যান্টটা। আর বিশেষ করে এটার ওড়নাটা তো মারাত্মক সুন্দর। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ফুললি গর্জাস, প্রাইস সেম 2000 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।